মানে A to Z second commission ব্যাপারে বলতে দেওয়ার চেষ্টা করব। একজন ভাই এটার ব্যাপারে রিকোয়েস্ট করছিলেন। এখন কথা হচ্ছে যে ভাই, বিশেষ করে এখনকার সময় সেকেন্ড কমিশনটা খুবই ইম্পর্টেন্ট হয়ে গেছে। যেহেতু বাংলাদেশ একটা নিরাপদ দেশ ঘোষণা করছে, জানেন তো বাংলাদেশের নতুন আইন চলতেছে, বাংলাদেশ একটা নিরাপদ দেশ ঘোষণা করছে। তাই প্রথম কমিশনে ধরতে গেলে 99% লোকই টিকে না, বুঝছেন?
ইনফরমেশন দিয়ে দেবো।
কি কি ডকুমেন্ট লাগবে সেটার ব্যাপারে বলে দিব। আজকে দ্বিতীয় কমিশনের ব্যাপারে কি কি ডকুমেন্ট লাগবে সেটার ব্যাপারে বলবো, কিভাবে করতে হয় সেটার ব্যাপারে বলবো, এবং কিভাবে প্রসেসটা আসবে, কতদিন সময় লাগবে, সবকিছুর ব্যাপারে আজকে ডিটেলভাবে কথা বলা হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আইছি আপনাদের কাছে একটা ইম্পর্টেন্ট টপিকের ব্যাপারে কথা বলার জন্য, ঠিক আছে? একটা জিনিস বলি দিই ভাই, এখন কথা হচ্ছে যে আপনারা অনেকজন অনেক ধরনের রিকোয়েস্ট করেন, অনেকজন অনেক জিনিস ব্যাপারে জানতে চান, ভিডিও দেওয়ার বলেন, ভিডিও দেওয়ার জন্য বলেন। এখন কথা হচ্ছে আমি তো বলা মাত্র ভিডিওগুলো দিতে পারি না, ওকে? কারণ আমি যখন ভিডিওগুলো দিই তখন সেটার আগে আমি রিসার্চ করি, ইনফরমেশন জোগাড় করি, বিভিন্ন ধরনের কি পজিটিভ নেগেটিভ সব কিছু জানার চেষ্টা করি, তারপর ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি, ওকে? এবং তাই আপনারা যদি আজকে বলেন আমি কালকে সে ভিডিওটা দিতে পারি না, এটা আপনাদেরকে বুঝতে হইব। অনেকজন কি করে বলেন, ভাই ওই এটার কথা বলছিলাম বা ওইটার জন্য জানতে চাইছিলাম, বা ভিডিও আসতেছে না কেন, বা এটা করলেন না কেন, সেটা করলেন না কেন। ভাই আমি বলতেছি তো, কারণ আমার এই যে আপনাদেরকে এই ভিডিওগুলো দিই, এগুলা হেল্প করার জন্য, সাহায্য করার জন্য ভিডিও। কারণ আমার নিজেরও কাজ আছে, আমার চাকরি আছে, আমি চাকরি করি। এরপর যখন সুযোগ পাই তখন আপনাদেরকে ভিডিওগুলো দিই। আপনাদের যে ভিডিওগুলো দিতেছি এটা আমার প্রফেশন না, ওকে? কারণ এটা দিয়ে আমি কোনো ইনকাম করতেছি না, সেই জন্যই কি হয়েছে, আমি এটা আমার ইনকামের সোর্স না, ওকে? আমার নিজের চাকরি আছে, ওইটা করার পরে যখন সময় পাই তখন আমি ভিডিওগুলো তৈরি করি। তাইলে আজকের যে ইনফরমেশনটা আপনাকে দিব সেটা হচ্ছে যে আপনাদের সেকেন্ড কমিশনের ব্যাপারে। তবে আজকে আমি আপনাদেরকে A to Z মানে A to Z second commission ব্যাপারে বলতে চেষ্টা করব। একজন ভাই এটার ব্যাপারে রিকোয়েস্ট করছিলেন। এখন কথা হচ্ছে যে ভাই, বিশেষ করে এখনকার সময় সেকেন্ড কমিশনটা খুবই ইম্পর্টেন্ট হয়ে গেছে। যেহেতু বাংলাদেশ একটা নিরাপদ দেশ ঘোষণা করছে, জানেন তো বাংলাদেশের নতুন আইন চলতেছে, বাংলাদেশ একটা নিরাপদ দেশ ঘোষণা করছে। তাই প্রথম কমিশনে ধরতে গেলে 99% লোকই টিকে না, বুঝছেন? অবশ্যই এটা আবার ডিপেন্ড করে শহরের উপরে, ডিপেন্ড করে কোন কেস নিয়ে আপনারা গেছেন, কোন হিস্ট্রি বলছেন সেটার উপর ডিপেন্ড করতে হবে। আমি 99% যদিও বললাম, হয়তো 95 বা 96, বুঝছেন, এর এত বেশি দূরে যাইও নাই। কারণ ধরেন 99 না হইলেও 97, 98%, 95-এর উপরেই থাকবে, এটা শিওর যে নেগেটিভ আসেই, বুঝছেন? নেগেটিভ আসে। এখন তাইলে নেগেটিভ যদি আসে তাইলে উপায় কি, কি করা যাইতে পারে? হ্যাঁ, আমরা ভালোভাবেই জানি, আপনারাও জানেন যে আপনি যদি নেগেটিভ আসে তার মানে এনা যে পরদিন গাড়ি করতে বাইন্দে আপনার দেশে চলে গেলেন না। আপনাদের আরও কয়েকটা সুযোগ আছে, তার মধ্যে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সুযোগ সেটা হলো দ্বিতীয় কমিশন। তৃতীয় কমিশন আর 3 নম্বর কমিশন একটা আছে, তবে দ্বিতীয় কমিশনটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। ওকে, তাই আমি আপনাদের ওইটার ব্যাপারে কথা বলবো এবং সব কি ইনফরমেশন দিয়ে দেবো, কী কী ডকুমেন্ট লাগবে সেটার ব্যাপারে বলে দিব। আজকে দ্বিতীয় কমিশনের ব্যাপারে কী কী ডকুমেন্ট লাগবে সেটার ব্যাপারে বলবো, কীভাবে করতে হয় সেটার ব্যাপারে বলবো এবং কীভাবে প্রসেসটা আসবে, কতদিন সময় লাগবে, সব কিছুর ব্যাপারে আজকে ডিটেলভাবে কথা বলা হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তারপরে যদি কিছু না বলেন তাহলে পরে কমেন্ট করে জানান, মাঝখান দিয়ে অর্ধেক দেখে কমেন্ট করিয়েন না, কারণ তাইলে আপনারা যে ইনফরমেশনটা দিছি সেটার উপরে আবার নতুন করে প্রশ্ন করতেছেন যেটার আমি উত্তর দিব না। ওকে, যদি আমি অলরেডি ভিডিওর মধ্যে যে ইনফরমেশন আপনারা চাইছেন, যে প্রশ্নটা আপনারা বলছেন ওইটার উত্তর যদি আমি অলরেডি ভিডিওর মধ্যে দিয়ে দিছি তাহলে আমি সেটার উত্তর দিব না, আপনাদেরকে আগে বলে দিতেছি। সেই জন্য অনেকজন অনেক সময় রাগ হয়ে বলে যে ভাই আমি প্রশ্ন করছি উত্তর দেন না কেন, ভাই আমার উত্তর তো পাইলাম না, ভাই এটা সেটা। ভাই আমি উত্তর দিই নাই কারণ আপনি ভিডিও অর্ধেক দিকে তারপর আমাকে প্রশ্ন করছেন, পুরোপুরি দেখেন নাই, সেজন্য। ওকে, সরি যদিও একটু ক্ষিপ্ত হয়ে গেলাম, মাফ করবেন, কারণ এটা ভাই নিয়মিত হইতেছে এই জিনিসটা, অর্ধেক দেখে তার প্রশ্ন করে যে এটার ইনফরমেশন অলরেডি ভিডিওতে দিয়ে দিছি, আবার বলে যে এই জিনিসটা চাইছি ভিডিও দেন না কেন, ওইটা করেন না কেন, সেটা। ভাই এটা তো আমার বললাম তো আমার পার্সোনাল কাজ আছে চাকরি, ওইটার পরে আমি এটা করি, আর আমি তো কথা বলার সাথে সাথে ভিডিওটা দিতে পারি না, আমি ইনফরমেশন জোগাড় করে তারপর দিতে হয়। ওকে, আর বেশি কথা বলবো না এটা নিয়ে, তাহলে শুরু করা যাক। প্রথমত আপনাদের দ্বিতীয় কমিশনটা আপনারা জানেন তো, প্রথম কমিশন আপনার নেগেটিভ পাইছেন, তখন কি হইব? ওকে, আপনি দ্বিতীয় কমিশনটা করতে হবে। দ্বিতীয় কমিশনটা আপনি উকিলের মাধ্যমে করতে হয়, সেটা নিজে করা যায় না। এখন আপনাদের শহরভিত্তিক এটা আপনাদের রেজাল্ট হাতে পাওয়ার পর শহরভিত্তিক ডিপেন্ড করবে 7 দিন নইলে 15 দিন, বুঝছেন না? কারণ যদিও আইনের মধ্যে আইন অনুযায়ী লেখা আছে যে 7 দিনের মধ্যে দ্বিতীয় কমিশন টাকা দরকার, মানে দ্বিতীয় কমিশনের জন্য অ্যাপ্লাই করা দরকার, বুঝছেন? 7 দিনের মধ্যে, মানে রেজাল্ট নেগেটিভটা হাতে পাওয়ার 7 দিনের মধ্যে দ্বিতীয় কমিশনের জন্য অ্যাপ্লাই করতে হয় আইন অনুযায়ী। কিন্তু অনেক শহরে, অনেক কি হচ্ছে প্রভিন্সে মানে জেলাতে, সেখানে যাদের কাজের চাপ বেশি, তাই তারা কমিশনের মধ্যে কি হচ্ছে রেজাল্টের মধ্যে লিখিয়ে দেয় যে 15 দিন সময় আছে বা 30 দিন সময় আছে, ঠিক আছে? সেই জন্য আপনারা ভালোভাবে ডেটটা পড়তে হইব, কতদিন সময় দিছে, বুঝছেন না? যদি নিজে পড়তে না জানেন কমিশনে লই যাবেন, কমিশনে বলবেন যে কতদিন আছে সেটা জিজ্ঞেস করে নেবেন, বা কমিশনে যদি কাগজ উঠাই নিতে পারেন তাহলে সেখানে তাদেরকে জিজ্ঞেস করবেন, বা বাংলা দূতাবাস আছে তাদেরকে জিজ্ঞেস করবেন, বা যদি এরকম কারোর কাছে যাইতে না পারেন তাহলে বাংলা সার্ভিস যে অফিসগুলো আছে কাপ বা পাদ্রনাথ ওগুলাতে গিয়াও দরকার হইলে আপনি 5 টাকা 10 টাকা দিলেন, দিয়া তবু ইনফরমেশনটা জানার চেষ্টা করবেন, কারণ তারা যদি পড়তে পারে সেখানে পড়লেও ভালো কথা, আর নইলে কমিশনের ফোন দিল, ফোন দিয়ে সরাসরি তারা জানিয়ে নিল। ওকে, এটা হচ্ছে প্রথম স্টেপ। কবে দ্বিতীয় অ্যাপ্লাই করতে হবে, কতদিনের মধ্যে সেটা জানিয়ে নেওয়া খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেকজন আবার প্রথম কমিশন পর্যন্ত উকিল ধরে না, এরপরে যারা উকিল ধরতে যায়, ঠিক আছে। তাই আপনাদেরকে জানতে হবে আপনাদের হাতে কতদিন সময় আছে, উকিলকে আজকের মধ্যে ধরতে হইব, কালকের মধ্যে ধরতে হইব, না এক সপ্তাহ পরে ধরলেও চলবে, সেটার জন্য খুবই জানা প্রয়োজন এই জিনিসটা। ওকে, এখন আসেন আপনার অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার পরে আপনার আইন অনুযায়ী আপনার সেটা কি হয়েছে এক মাসের মধ্যে আপনাকে কি হচ্ছে কোর্টে থাকা দরকার আইন অনুযায়ী, কিন্তু সেটি কাজটা কখনো হয় না, কারণ দ্বিতীয় কমিশন কোর্টে হয় এবং দ্বিতীয় কমিশনটা খুবই লম্বা, খুবই স্লো কাজ হয় দ্বিতীয় কমিশনের কাজ, বুঝছেন? 3 থেকে 6 মাস আপনার মিনিমাম যাইবই, এটা আপনার ধরে নেবেন যে 3 থেকে 6 মাস আপনার যাইবই মিনিমাম। ওকে, এরপর কি করে যে আবার অনেকজন 1 বছরে চলে যায়, কারণ ডিপেন্ড করে শহরের উপর, শহর এবং জানতো কোর্টের কাজ সবসময় স্লো হয়, আস্তে আস্তে হয়, তাই শহর অনুযায়ী 2 মাস 3 মাস 6 মাস এগুলো নর্মাল প্রসেস, বুঝছেন না? এবং একটা জিনিস খেয়াল রাখবেন, প্রথম কমিশনটা আপনি নিজে গিয়া কমিশনে দিতে হয়েছে, দ্বিতীয় কমিশনটা আপনি নিজে দিতে হয় না। দ্বিতীয় কমিশন আপনি যদি চান শুধু উকিলকে পাঠাতে পারেন, উকিলে সব কাজ করবো, আপনি নিজে উপস্থিত থাকতে হইব না, কিন্তু উপস্থিত থাকলে ভালো, বলে দিতেছি, যদি উপস্থিত থাকতে পারেন তাহলে সেটা ভালো, কারণ জজ, কোর্টের জজ, উনি যদি দেখে যে হ্যাঁ এই লোকটা শুধু উকিলকে পাঠায় নিজে আইছে, তখন তার আপনাকে পজিটিভ দিক দিয়ে দেখবে, ঠিক আছে? সেজন্য আমি সাজেশন করব উপস্থিত থাকাই ভালো। যদি বলেন ভাই আমার ওই দিন কাজ আছে বা আমার ওই দিন এমন একটা জিনিস আছে যেটার কারণে আমি ছুটতে পারতেছি না, ঠিক আছে আমি উকিল পাঠান, ওকে, তার মানে এই না যে আপনার পজিটিভ আসবেই না, উকিল না উকিল শুধু উকিল গেলে আপনার নেগেটিভ চলে আসবে না, বলতেছে আমি যদি আপনি উপস্থিত থাকেন তাহলে আপনাকে একটু পজিটিভ দেখবে, মানে আপনি কয়েকটা পয়েন্ট বেশি পাইলেন আর কি, এর থেকে বেশি কিছু না। ওকে, এখন আসেন উকিলে, সেটা বললাম উকিলের কাছে। এখন বলছেন কি কি ডকুমেন্ট, থার্ড সেকশনে আসেন, কি কি ডকুমেন্ট লাগতে পারে। প্রথমত আপনারা যত ডকুমেন্ট কি করে যে কমিশনে শো করছেন সবগুলা আবার নতুন করে কপি করবেন, কপি করে এক কপি তাদেরকে দিবেন, যদিও তাদের কাছে এক কপি আছে। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যত ডকুমেন্ট কস্তুরাতে বা কমিশনে দিয়েছেন সবগুলার এক কপি তাদের কাছে অনলাইন থাকে, তবুও হাতে কইরা এক কপি নেওয়া ভালো। যদি অনেক সময় এই জিনিসটা সাউথে হয় বেশিরভাগ, দেখা যায় যে একদিন ইন্টারনেট চলতেছে না বা তাদের অফিসের যে ইন্টারনেট সার্ভার নষ্ট হয়ে গেছে বা সার্ভার ডাউন হয়ে রয়েছে, এটা নিয়মিত হয় সাউথে, সাউথ ইতালি সাউথ সাইডে, ঠিক আছে, নর্থের কথা বলতে পারতেছি না। তাই এক কপি কাগজের কপি কইরা, ফটোকপি কইরা, প্রিন্ট কইরা এক কপি সবসময় হাতে রাখা ভালো। কমিশনের ডকুমেন্ট, যত ডকুমেন্ট আপনার কমিশন প্রেজেন্ট করবেন তার মধ্যে কি কি হইতে পারে, যেমন আপনার আমি এই ভিডিওর ব্যাপারে অলরেডি একটা ভিডিও দিয়েছি কী কী ডকুমেন্ট দেখাইতে পারেন, তবুও আজকে দ্বিতীয় কমিশনের কথা বলে দিতেছি। আপনি ধরেন প্রথম কমিশনে কী কী ডকুমেন্ট দেখাবেন আপনি দ্বিতীয় কমিশনে, ওকে, দ্বিতীয় কমিশনে দেখাবেন আপনি প্রথম কমিশনে যেটা দেখাইতে পারেন নাই, যে কোনো এক কারণে ওই ডকুমেন্টটা আনতে পারেন নাই বা আনেন নাই, ওইটা তো নিশ্চিত দিতে হইব। প্রথম কমিশনে যতগুলো দিয়ে সবগুলো দিতে হইব, ঠিক আছে। এবং একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, অনেক সময় আপনার প্রথম কমিশন দ্বিতীয় কমিশনের মধ্যে আপনি এর মধ্যে কাজের কন্ট্রাক্ট রিনিউ হয় বা সৌজন্য রিনিউ হয় বা আপনার ডাক্তারি কার্ড রিনিউ হয়, ঠিক আছে। এই যে ডকুমেন্টগুলো যে রিনিউ করছেন, কাজের কন্ট্রাক্টটা আপনার খুবই প্রয়োজন, সেটা আপনার দিতে হইব। নতুন পুস্তক পাকা পাইছেন, এর মধ্যে দুই তিনটা পুস্তক পাইছেন, সেগুলো দিবেন, ওকে। কি কই যে আপনি ধরেন একটা কেসের কাগজ তখন উড়াইতে পারেন নাই, এখন পাইতেছেন, দিয়ে দিবেন, নিয়ে আসবেন, ঠিক আছে। কারণ এই যে সময়টা, এই সময়টা কাজে লাগাবেন। প্রথম তার দ্বিতীয় কমিশনের মধ্যে যে সময়টা থাকবে এটা কাজে লাগাবেন। কাজের কন্ট্রাক্টগুলো, কাজে সরি থানার যে কাগজপত্রগুলো নিয়ে আসবেন, নতুন দেনা করছেন বা আগে দেনা করা ছিল কাগজটা আগে আনতে পারেন না, বা কোনো কারণে যে কাগজ আনছেন সেটা ভালো মতে দিতে পারেন নাই, নতুন করে নিয়ে আসবেন। কি করে যে বাংলাদেশে আপনি একটা নদী ভাঙন এলাকার থেকে আইছেন বা একটা দুর্যোগ প্রভাবিত এলাকার থেকে আইছেন, সার্টিফিকেট আগে দিতে পারেন নাই, তখন মুখে বলতেন কিন্তু কাজ হয় নাই, সার্টিফিকেটটা নিয়ে আসবেন। সার্টিফিকেট খুব ইম্পর্টেন্ট। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যখন হিস্ট্রি বলেন, হিস্ট্রির সাথে সাথে প্রমাণ দেওয়া খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে এখন নতুন আইনের অনুযায়ী প্রমাণ দেওয়া খুবই ইম্পর্টেন্ট, বুঝছেন না? এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে আপনাদেরকে। এবং এখন আসেন, তারপরে আপনার ঘরে অনেকজনের ঘর ওসপিতি দেয়, ওসপিতি দেয়, এবং ওসপিতির একটা জিনিস খেয়াল করুন, ওসপিতিগুলো কিন্তু 6 মাসের মেয়াদ থাকে, বুঝছেন না? ওসপিতি 6 মাসের মেয়াদ থাকে। আবার অনেক সময় কমিশনে কিন্তু অনেক সময় শুধু অ্যাড্রেসটা দিলে আসলে ওসপিতি লাগে না, তারা শুধু আপনার কোথায় রেজাল্ট যাবো সেটা দেখতে চায়, কিন্তু কোর্টে অস্পিতিটা খুবই ইম্পর্টেন্ট। একটা জিনিস আমি একটা টিপস আপনাদেরকে দিয়ে দিতেছি, কমিশনে আপনাদের এইটা সেটা অনেক কিছু চাই, কিন্তু কোর্টের সবচেয়ে যে ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো চাইবো সেটা হচ্ছে যে 3টা 4টা ডকুমেন্ট হইতে পারে, ঠিক আছে? যে কোর্টে যেগুলো চাই ইম্পর্টেন্ট ডকুমেন্ট, সেগুলোর মধ্যে একটা হচ্ছে যে কাজের কন্ট্যাক্ট। কাজের কন্ট্যাক্টটা খুবই ইম্পর্টেন্ট, কারণ কোর্টের জজ জানতে চায় আপনি কি অন্যের উপর নির্ভরশীল না নিজের উপর আত্মনির্ভরশীল, ওকে। দ্বিতীয় হচ্ছে আপনার কি কোনো বাসা আছে নাকি আপনি রাস্তাঘাটে আছেন নাকি সরকারের গাড়ির উপর পড়ে রয়েছেন, তার মানে অস্পিতি চাইবো বা বাসার কন্ট্যাক্ট, দুইটা ডকুমেন্ট। তৃতীয় ডকুমেন্ট আপনি হিস্ট্রি অনুযায়ী একটা ডকুমেন্ট, মানে আপনি যে হিস্ট্রি বলতেছেন সেই হিস্ট্রিতে যে মিলবো এরকম একটা ডকুমেন্ট। আপনি একটা বন্যা দুর্যোগ এলাকা থেকে আইছেন বলছেন, ঠিক আছে, আপনি ওইটা সার্টিফিকেটটা দিবেন। আপনি কি করে কেস খেয়েছেন ওইটা সার্টিফিকেট দেবেন, আপনি এই লেনদেন করছেন ওইটা সার্টিফিকেট দেবেন। যদিও কমিশনে আপনি ওগুলো দেখানোর পরেও টিকে নাই, কিন্তু কোর্টে সেটা টিকার অনেক ভালো পসিবিলিটি আছে যদি এই ডকুমেন্টগুলো দেন, আপনার হিস্ট্রি অনুযায়ী যদি ডকুমেন্ট দিতে পারেন, মানে হিস্ট্রি বলার সাথে সাথে প্রমাণ দিতে পারেন, ওকে।
এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট আপনি যদি পজিটিভ হইতে চান। এখন কথা হচ্ছে অনেকজনে বলে ভাই আমি কোন ডকুমেন্ট পাবো, সেটার ভাই প্রশ্নের উত্তর আপনার কাছেই আছে। আমি আপনাদেরকে বলছিলাম ইতালিতে কোন কোন ডকুমেন্ট দেয়, কি কি কারণে ডকুমেন্ট, এটা নিয়ে আমি অনেক বড় একটা ভিডিও করছি এবং এটা আমার ফার্স্ট ভিডিওগুলোর মধ্যে আছে। আপনি যদি জানতে চান আপনি কি কি ডকুমেন্ট পাবেন, কোন হিসাবে কোন হিস্ট্রির উপরে ভিত্তি করে, ওই ভিডিওটা গিয়ে দেখে নেবেন, ঠিক আছে? দরকার হলে আমি নিচের লিঙ্কটা দিয়ে দিব ভিডিওটার, কোন ইতালিতে কত রকম ডকুমেন্ট দেয় এবং কি কি কারণ ডকুমেন্টগুলো দেওয়া হয়, তাহলে আপনারা সেটা নিয়ে বুঝতে পারবেন। তাহলে আপনি নিজেরা জানবেন কোন কোন ধরনের হিস্ট্রির উপরে কি কি ধরনের ডকুমেন্ট দেয় এবং আপনার হিস্ট্রির উপরে আপনি কোন ধরনের ডকুমেন্ট পাইতে পারেন। ওকে, এটা হচ্ছে বেসিক ইনফরমেশন। এখন আসেন রেজাল্ট। হ্যাঁ সরি, এখানে আপনার যে কমিশনটা, ধরেন আপনি নিচে গেলেন, যদি উকিলরে পাঠান সেখানে তো আর কোনো প্রশ্ন উত্তর হইব না। যদি আপনি নিজে যান তাহলে কি হইতে পারে, নিজে গেলে আপনার একটা ইন্টারভিউ হইব সেখানে, ঠিক আছে? ইন্টারভিউটা তবে এখানে ইন্টারভিউটা হইব হইছে আপনি মনে করিয়েন না বাংলাদেশে ওই ফিল্মে যেরকম দেখছেন কোর্ট কাঠগড়ায় দাঁড়াইয়ে কথাবার্তা বলতে হয়, না ভাই সেরকম কিছু না। এখানে নর্মাল একটা জায়গা, একটা রুম আছে, আপনি কমিশন যে রুম করছেন সেরকম রুম একটা আছে রুমের মধ্যে। তবে হয়তো অনেক সময় দেখছেন কমিশনের রুমে দুই তিনটা অফিসার আসে, দুই তিনটা লোকের সাথে কমিশন করতেছে, আপনার পাশে আরেকজন আছে, আরেক একটা ল্যাঙ্গুয়েজের বা বাঙালি হইতে পারে, উনিও কমিশন দিতেছে আরেক অফিসারের সাথে, আপনি এখানে আরেক অফিসারের কমিশন। এটা হচ্ছে কমিশন, প্রথম কমিশনের ব্যাপারে আমি বলতেছি। কিন্তু দ্বিতীয় কমিশনে যখন কোর্টের সাথে কমিশন দিবে সেটা আপনি একা দিবেন, একা বলতে মানে একটা রুমে শুধু আপনিই থাকবেন, আপনি কমিশন হইব, অন্য কারো কমিশন হইব না সেখানে তো ওই সময়, বুঝছেন? তখন আপনার সাথে দূতাবাস থাকবো, আপনি উকিল, আপনার উকিলটা থাকবো পাশেই, ওকে। এটা একটা chair table, normal chair table থাকবে, অন্য পাশে আপনার কি জজ বসে থাকবে এবং সে নর্মাল পোশাক পরবো, শার্ট প্যান্ট বড় তোর যদি সবচেয়ে বেশি হয় তাহলে কোট পরবো, এর থেকে আর বেশি কিছু পরবো না, ঠিক আছে? ভয় পাওয়ার কারণ নাই, পুলিশ টুলিশ কিছু থাকবো না, কোনো ধরনের চিন্তা করার প্রয়োজন নেই। উনি সামনে চেয়ারে বসবো, আপনি পাশে বসবেন, আপনার পাশে উকিল বসবো, সরি আপনি ওনার সামনে বসবেন, আপনার পাশে উকিল বসবো, তারপর দূতাবাস, দুজনের মাঝামাঝি বসবো, জর্জের আর আপনার মাঝামাঝি, মানে বেঞ্চের এক সাইডে বসবো আর কি। হইতে পারে যে জর্জের একটা সেক্রেটারি থাকতে পারে আপনাদের সাথে, তবে উনি হয়তো আলাদা একটা চেয়ারে বসতে পারে, আলাদা একটা টেবিল নিয়ে, ছোট টেবিল নিয়ে, ঠিক আছে? এই 4-5 জন মানুষ থাকবে মোট সর্বোচ্চ আপনার সহ মিলাইয়া, ওকে। ওনাদের সামনে আপনি প্রশ্ন, যে প্রশ্নগুলো ওনার আপনাকে কমিশনে করছে সেগুলাই আবার করবে এখানেও, ঠিক আছে? বেশি কিছু বদলে না, বেশি কিছু বদলে না, এবং হয়তো কমও হইতে পারে, কারণ কমিশন জানতো সবচেয়ে বেশি এই প্রশ্ন করে, এবং এখানে অলরেডি আপনার যেহেতু আপনি কমিশনটা দিচ্ছেন ওইখানে প্রশ্নগুলো উত্তর সবগুলো তাদের কাছে আছে, তাই আপনাকে এত প্রশ্ন করবে না। এখানে কমিশন জর্জের যে কমিশন সেটা 10 থেকে 15 মিনিট লাগে, আর জানেন তো আপনার প্রথম কমিশন 1.5-2 ঘন্টা লাগতে পারে, কিন্তু দ্বিতীয় কমিশনটা এত বেশি লাগে না, 10-15 মিনিট লাগে। শুধু কিছু প্রশ্ন করবে স্পেসিফিক, আপনাকে স্পেসিফিক কিছু প্রশ্ন করবে আপনার হিস্ট্রির উপরে, আপনি কোথায় আছেন, কি করেন সেগুলোর উপরে। কারণ বললাম তো দ্বিতীয় কমিশন সবথেকে বেশি ইম্পর্টেন্ট, আপনি কাজ করেন, আপনি কোথায় থাকেন এবং আপনি হিস্ট্রির সাথে যে ডকুমেন্ট দিয়ে সেটা মিল আছে কিনা, এই জিনিসগুলো দেখে। ওকে, এখন আসেন দ্বিতীয় কমিশনের রেজাল্ট। দ্বিতীয় কমিশনের রেজাল্টটা ডিপেন্ড করবে, এটা খুব ডিপেন্ড করে শহরের উপরে, এটা ডিপেন্ড করবে আপনার কি কয়ে যে কোন শহরে আছেন, কতদিন ধরে, সরি কোন শহরে আছেন, সেই শহরের কমিশন কোর্টের কাজ কিরকম করে এবং কতদিনের মধ্যে দেয়। এটা 1-1.5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাসও লাগে, অনেকজনের শুনছি 6 মাসও লাগিয়েছে রেজাল্ট পাইতে। তাই সেটা সবচেয়ে ভালো হয় নিশ্চিত থাকার জন্য সবচেয়ে ভালো যখন কমিশনটা শেষ হইব আপনি দূতাবাসের মাধ্যমে আপনি উকিলকে জিজ্ঞেস করবেন কবে রেজাল্ট পাবো, তখন উকিল সেটা জর্জের জিজ্ঞেস করবো। সরাসরি আপনি জর্জের জিজ্ঞেস করবেন না বা দূতাবাসের সরাসরি জর্জের জিজ্ঞেস করতে পারবেন না, আর যদি পারে সেটা তার ব্যাপার, ঠিক আছে। আপনি উকিল জিজ্ঞেস করবেন বা দূতাবাসে জিজ্ঞেস করবেন কতদিনের মধ্যে রেজাল্টটা পাবেন, তখন তারা আপনাদেরকে বলে দিব। যদি নিশ্চিত কোনো টাইম দিবে না, কারণ জর্জের হাতেও এটা নাই, এটা ব্যুরোক্রেটিক একটা প্রসেস, সেই জন্য তাদের অনেক সময় লাগে। ওকে, তাই আপনারা তাদেরকে জিজ্ঞেস করে নেবেন, জিজ্ঞেস করে নিলে তারা আপনাকে একটা প্লাস মাইনাস সময় দিতে পারে, যে হয়তো 2 মাস লাগতে পারে বা 3 মাস লাগতে পারে, 6 মাস লাগতে পারে। ওকে, এইভাবে আপনারা কমিশনটা দিতে পারবেন এবং এইভাবে দিতে হয়। এটা হচ্ছে বেসিক যত ইনফরমেশন A to Z জানার প্রয়োজন ছিল আপনাদের, এইটাই পাইবেন। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনারা এর মধ্যে বাসা বদলান তখন আপনাদের ধরেন আপনার কমিশন দিয়েছেন, কমিশন দেওয়ার পরে আপনি বাসা চেঞ্জ করছেন, অসপিদি চেঞ্জ করছেন, তখন আপনি কি আপনার রেজাল্টটা কোথায় যাবে, কোথা থেকে আনবেন? কমিশনের প্রথম কমিশন রেজাল্ট আপনি কমিশনে গিয়েও আনতে পারেন, কিন্তু দ্বিতীয় কমিশন রেজাল্ট কোথায় পাবেন? ওকে, সেটার উত্তর আমি দিয়ে দিতেছি। দ্বিতীয় কমিশন রেজাল্ট পাইতে হইলে আপনাকে যেটা করতে হবে, আপনি যে নতুন বাসা চেঞ্জ করছেন সেই বাসার অস্পিতি নিয়ে থানাতে জমা দিতে হইব। থানাতে জমা দিলে থানার লোকেরা ওইটা অনলাইনে আপডেট করব। আপডেট করার পরে যখন কোর্টের থেকে আপনার শুনানি জারি হইব, তখন তারা আপনাদেরকে কম্পিউটার টিপে দেখবে আপনার নতুন অ্যাড্রেস এইটা, তখন আপনার নতুন অ্যাড্রেসেই তারা আপনার রেজাল্টটা পাঠিয়ে দিব, ঠিক আছে। এইভাবে আর রেজাল্ট হারানোর সম্ভাবনা নাই। আশা করি বুঝতে পারছেন ভিডিওটা। আমি যত ইনফরমেশন আপনার জানা প্রয়োজন ছিল আমি সেগুলো দেওয়ার চেষ্টা করছি A to Z, ঠিক আছে। তাই ভিডিওটা পুরোপুরি দেখবেন, আর যদি কিছু না বুঝেন, না আরও কিছু জানতে চান তাহলে আমাকে নিচে কমেন্ট করে জানান, ঠিক আছে। আর ওই কত রকম ভিডিও, কত রকম ডকুমেন্ট পান, ওইটার ভিডিওটা আমি নিচে লিঙ্ক দিয়ে দিব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বিশেষ করে শেয়ার করেন, কারণ যাতে করে অন্যান্য ভাই বোনরা এগুলো দেখতে পারে এবং বুঝতে পারে কীভাবে কি করতে হয়। কারণ দ্বিতীয় কমিশনে সবাই ঝুলতেছে, বিশেষ করে এখন যা দেখতেছে আমি দ্বিতীয় কমিশনের জন্য সবাই ঝুলতেছে, তাই সবাইকে এটার ব্যাপারে জানা প্রয়োজন, জানানো প্রয়োজন, ঠিক আছে। আশা করি ভালো লাগছে। আর যদি চ্যানেল নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে সামনে যখন নতুন ভিডিও দিব সেগুলো দেখতে পারেন আর আমাকে উৎসাহ দিবেন আর কি। আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।